প্রথমে আমরা এই সুন্দর গেটটা দেখি ভাই, অসাধারণ ডিজাইনের গেট দেখতে পাচ্ছি।
জি জি
লেজার কাটিং এর ডিজাইনটা তো অনেক সুন্দর, সামনেও কিন্তু সুন্দর মিরর শিট দেওয়া আছে।
ভাই, জি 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 কি জ্বালাই করা আছে কি না করা কি দরকার পড়েন ইনশাল্লাহ।
এটা তো ভাই একই বাড়িতে যাবে।
হ্যাঁ, ভাইয়ের সামনে দুটা ব্যালকনি আছে, এটা আমার ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করাইছি। আর আমার প্রত্যেকটা কাজ একদম নিজের মনে করে ফিনিশিং দেয় ইনশাল্লাহ।
ঝালাইগুলার কিন্তু ফিনিশিং একবার অন্যরকম।
জি, এই কাই লোক হইলো বাংলাদেশের সবচেয়ে এক নম্বর লোক। আর গ্লাস সিক্স মিলি আমার ওই সিঁড়ির জন্য এই মালটি বার তৈরি করছি ইনশাল্লাহ। এটা নিচে আমাদের আমেরিকান প্রবাসী ভাই, এই মালটা কিন্তু বিক্রি করা আমাদের বরিশাল বাকেরগঞ্জ।
করেন।
এসে বগদরজা আমার প্রতি মাসে পনেরো থেকে বিশ পিস সেল হয়।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহরাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনারা তো এসএস এর সকল কাজই করে থাকেন, আজকে কি দেখাবেন ভাই?
জি, আজকে আমাদের সৌদি আরব প্রবাসী মাউস ভাই, সে আমার টঙ্গি বাড়ি দরজাপাড় এলাকার লোক, আমাদের পূর্ব পরিচিত। তার বাড়িতে একটা আট ফিট বাই সাত ফিটের মেন গেট দিছে, তারপর ব্যালকনি দিছে, তারপর থাই জানালা আছে এবং সিঁড়ির জন্য তার মালামাল সম্পূর্ণ আমি রেডি করে রাখছি।
সিঁড়ির নিচে এগুলা
জি জি, এটা এটা কারবাঙ্গা ডিজাইন, মাঝখানে বসবো, সম্পূর্ণ রেডি করছি ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে অসাধারণ কিন্তু একটি গেট থাকবে আজকে। এছাড়া অন্যান্য কাজের খরচ খরচের ধারণা আমরা দিয়ে দিব।
জি জি জি, আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাইওস, চুনকুটিয়া মাঠে কোনো আর্মি ক্যাম্পের পূব পাশে।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
কেউ যদি সরাসরি আসতে চায় তার নয় বাজার দিয়ে আসতে পারবো, সদরঘাট দিয়ে আসতে পারবো, বা পুস্তক ডাইরেক্ট আসতে পারবো ইনশাল্লাহ
একবারে মেইন রোডের পাশে। আর সারা বাংলাদেশে আপনারা কাজগুলা করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রথমে আমরা এই সুন্দর গেটটা দেখি ভাই, অসাধারণ ডিজাইনের গেট দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা লেজার কাটিং ডিজাইন বলে।
এইটার ডিজাইনের নামটা কি?
জি জি, এখানে কিন্তু আর্ট ফিল্ম কিন্তু আছে, আর্ট ফিল্ম নামে কারখানা আছে।
লেজার কাটিং।
তারপর এখানে হ্যান্ডেল হইব, তালা কুন্ড হইব, আর সবকিছু কিন্তু আপাতত আপনার সিম্পল একটা ভিডিও দেওয়ার জন্য আজকে আসা।
কিছু কাজ বাকি আছে, এটা হচ্ছে আজকে ডেলিভারি চলে যাবে, সেখানে গিয়ে বাকি কাজগুলো আপনারা ফিটিং করে দিবেন একসাথে।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এইটা হচ্ছে কি টাইপের গেট? ফোল্ডিং ভাই,
না না, এটা হলো দুই পাল্লা গেট।
দুই পাল্লার গেট।
জি জি জি
এইখানে আমি দেখাই লেজার কাটিং এর ডিজাইনটা তো অনেক সুন্দর,
ভাই, দেন এখানে লেজার গান করে দিছি আমরা, ফাইবার দিছি, ফাইবার পরে আমার মিরর শিট দিছি।
আবার সামনেও কিন্তু সুন্দর মিরর শিট দেওয়া আছে।
জি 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 জি,
আর এই ভিতরেরটা হচ্ছে ফাইবার।
ফাইবার, তার পিছনে আবার শিট দিছি ডাবল।
এসএসটা কত এমএম থিকনেসের?
আমার ওয়ান পয়েন্ট ফাইভ দিছি, যে ওয়ান পয়েন্ট ফাইভ দিছি, আর শিটটা দিছি ওয়ান পয়েন্ট টু।
মোটা যেটা সবচেয়ে, সেক্ষেত্রে কিন্তু গেটটা অনেক শক্তপোক্ত হবে।
জি মাশাআল্লাহ, খুব মজবুত। দেখেন ম্যাডাম, এখানে কোনো ভেজাল মাল নাই, মানে ফুল মূল নাই, সম্পূর্ণ পিওর মাল, এস এস মাল। এই দেশের বক্স ডিজাইনটা আমরা কিভাবে দিছি, কোদা দিছি, এখানে যে কি জ্বালাই করা আছে কি না করা কি দরকার পড়েন ইনশাল্লাহ।
এখান দিয়ে হচ্ছে ফুললি বক্স ডিজাইন, এখান দিয়ে হচ্ছে সিএনসি কাটিং।
জি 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 জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এইটা ফুল গেটের সাইজটা কেমন ভাই?
এটা আট ফিট বাই সাত ফিট আছে,
আর পার স্কোয়ার ফিটের খরচ কেমন নিয়েছেন?
এটা নিচে সতেরোশো টাকা স্কোয়ার ফিট।
সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি,
চাইলে তো গ্লাস দিয়েও করতে পারবে এরকম ডিজাইন।
এখানে গ্লাস দিলে তাহলে দাম পড়ে যাবে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
সেক্ষেত্রে তো অবশ্যই কিছু টাকা বাড়বে, যেহেতু আপনার শক্তপোক্ত টেম্পার গ্লাসগুলো ব্যবহার করেন।
জি জি জি, গ্লাস না দিলে চলে, কারণ শুধু শুধু গ্লাস দেওয়ার দরকার নেই, এমনি তো সুন্দর আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে বেলকনির ডিজাইন।
জি হ্যাঁ, ভাইয়ের সামনে দুটা ব্যালকনি আছে, ডিজাইনটা মূলত ভাইয়ের পছন্দ করছে।
এটা তো ভাই একই বাড়িতে যাবে।
এটা আমার ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করাইছি, এটা স্কোয়ার ফিট নিচ্ছি ছশো টাকা স্কোয়ার ফিট।
ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি
সেক্ষেত্রে হচ্ছে এইখানে দেখা যাচ্ছে আপনারা ডিজাইন করে দিয়েছেন।
জি দেখেন ভাই, এখানে রুইতন দিছি, এখানে আমার হাফ ইঞ্চি পাইপ দিয়ে বল দিছি, আর আমার প্রত্যেকটা কাজ একদম নিজের মনে করে ফিনিশিং দেয় ইনশাল্লাহ।
আর এই যে দেখুন ঝালাইগুলার কিন্তু ফিনিশিং একবার অন্যরকম, বুঝাই কিন্তু যায় না।
জি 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 ইনশাল্লাহ।
আর অবশ্যই আপনারা যে কোনো ডিজাইনের বেলকনির কাজ বা আপনারা জানালার কাজ করতে পারবেন। এইখানে আবার আরেক ধরনের এস ডিজাইন ভাই।
এরকম ডিজাইনের মধ্যে আসছিল, তা আমার নিজের হাতে ব্যান করে আসটা দিছি।
তো এটার হচ্ছে পার স্কোয়ার ফিট খরচ কত বললেন?
এটা ছশো টাকা স্কোয়ার ফিট নিছি।
ওকে, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে বাইরের বাড়িতে প্রায় ষোলোটা জানালা আছে, বাইরের চোঙা মাল দিছি, সিক্স মিলি গ্লাস দিছি। আর আমার একটা জিনিস খেয়াল করেন, আমার কিন্তু লক দিছি কাই লক। এই কাই লকটা কিন্তু সবাই ব্যবহার করে না, কিন্তু এটা অরিজিনাল লক,
মানে সবচেয়ে ভালো মানের।
একদম কাই লক। দেখছেন, এই কাই লক হইলো বাংলাদেশের সবচেয়ে এক নম্বর লক।
আর গ্লাসের থিকনেস কত বললেন?
আর গ্লাস হচ্ছে সিক্স মিলি। এটা কি নেট শেষ নেবো নেট, হ্যাঁ, কিন্তু নেটে জালিটা এখন লাগাই না, জালিটা আমার ওই বাড়িতে যেয়ে লাগাই, ঠিক আছে?
সিক্স মিলি। এটা আবার নেটও হবে, সেক্ষেত্রে ফিনিশিং আরো ভালো হয় কিন্তু।
জি জি, এই যে জালি আছে ওখানে যাই লাগাই ইনশাল্লাহ। আমার
গ্লাসগুলা সবচেয়ে মোটা কত সাইজের হয় ভাই?
সিক্স মিলি হয়।
সিক্স মিলি সবচেয়ে মোটা।
জি জি জি
কালার তো ভাই অনেক রকম নিতে পারবে ভাই।
হ্যাঁ, এই গোল্ডেন কালার আছে, ব্লু মার্কেট আছে, গ্রিন মার্কেট আছে, কিন্তু এই কালার সবচেয়ে ফেভারিট সবার।
এটা হচ্ছে সবচেয়ে বেশি রানিং কালার আমরা যেটা জানি, তবে বর্তমানে যেটা নাকি গোল্ডেন কালার চলছে সেটাও কিন্তু করে দিতে পারবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ করে দিতে পারবো।
তো থাইয়ের খরচটা কেমন নিয়েছেন ভাই?
এটা নিচ্ছি আমি নেট সহকারে পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নেট সহ।
নেট সহ।
নেট ছাড়া নিলে ভাই
নেট ছাড়া নিলে চারশো সত্তর টাকা পড়বো।
চারশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এত সুন্দর সুন্দর ভালো মানের থাইয়ের কাজগুলো বাড়িতে করাতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সজীব ভাই, এগুলা কি জিনিস ভাই?
ভাইয়ের সাধারণত আমার কলেজ দেখো ভাই কইছে না সদীপ ভাই আমারে গোল্ডেন কালার এবং মাছ কারমাঙ্গা এবং এটা দিব রশি পাইপ, তা আমি ওই যে সিঁড়ির জন্য এই মালটি বা তৈরি করছি ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিঁড়ির মাঝখানে নৈচার ডিজাইন গুলো হবে এটা।
জি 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 জি
এটাও সেম বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, সেম বাড়িতে যেতে, তার বাড়িতে প্রায় চার লক্ষ টাকার মতন কাজ পাইছি
এছাড়াও যার যত বড় কাজ প্রয়োজন তারা কিন্তু সেটা করাতে পারবে।
ইনশাল্লাহ। আপনার মধ্যে এমন কোনো কাজ নাই বা এমন কোনো ডিজাইন নাই ইনশাল্লাহ না করতে পারি, যে কোনো ডিজাইন আমি করে দেবো ইনশাল্লাহ।
সজীব ভাই, আপনার আজকে যে কাজগুলো ডেলিভারি হবে সেটা তো আমরা দেখালাম, রেডিমেড কি কাজ আছে একটু দেখান।
জি জি রেডিমেড কি এগুলো বিক্রি করা, অর্ডার দেওয়া।
এগুলো অর্ডার দেওয়া,
হ্যাঁ জি জি, এটা নিচে আমাদের আমেরিকান প্রবাসী ভাই,
মানে এসএস এর জগতে যা আছে সবই তৈরি করেন আপনারা।
এই যে সিঁড়ির ডিজাইন আছে, তারপর এই যে দোলনা আছে, ওখানে খাটি আছে, সব কিছু আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার আরেকটা দোকান।
যে এটা হলো আমার দরজা শোরুম।
তো সেক্ষেত্রে দোলনার প্রাইস গুলা কেমন হয় ভাই?
দোলনা যেমন এই দোলনা যদি নেন, এটা দাম পড়বো আপনার চল্লিশ হাজার টাকা,
অর্ডার দিয়ে যে কোনো ডিজাইন নেওয়া সম্ভব।
যে কোনো ডিজাইন দিতে পারবেন ইনশাল্লাহ।
অনেকে মসজিদে খাটিয়া কিন্তু দিতে চায়, সেক্ষেত্রে এগুলা কত করে বিক্রি করেন?
এই মালা কিন্তু বিক্রি করা আমাদের বরিশাল বাকেরগঞ্জ তিরিশ হাজার টাকা বিক্রি করছি, এক সেট জোড়া তিরিশ হাজার টাকা।
এটা কি জোড়া একবারে সেট? জোড়া সেট। আচ্ছা, এছাড়া হচ্ছে এসএস এর জগতে যা হয় সবই আপনারা তৈরি করে থাকেন।
এই টু জেড সব কাজ করি ইনশাল্লাহ।
এছাড়াও কিন্তু সজীব ভাই এসএস এর পাশাপাশি অনেক পরিমাণে দরজাও কিন্তু বিক্রি করে থাকে।
এই দরজাটা খুব ভালো চলতেছে, এসে যে এসএস এর বক্স দরজা আমার প্রতি মাসে পনেরো থেকে বিশ পিস সেল হয়।
এটা হচ্ছে এসএস এর।
আর এছাড়া আলহামদুলিল্লাহ আপনার দোকানে প্রচন্ড হিউজ পরিমাণ টেম্পার গ্লাস, প্লাস্টিক দর সব দর আছে ইনশাল্লাহ।
তো ভাই যেহেতু এসএস এর প্রোডাক্ট গুলো দেখালাম, আমি দরজা সম্পর্কে একটু আইডিয়া আমরা দিয়ে দিই।
বর্তমানে সবচেয়ে বাসা বাড়ির সিকিউরিটির জন্য আগে তো লোহা বক্স দরজা যেগুলো, এখন বর্তমানে এসএস দরজা এগুলো নিতেছে, দামও খুব কম, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা, সিকিউরিটির জন্য সেরা।
সেক্ষেত্রে যে হ্যাজবুল সাথে ফ্রি আছে, হ্যান্ডেল আছে, সাথে কবজা, সব কিছু ফিটিং করে দেবো। এখানে শুধু আমরা কেলাম বাইর করে দেবো, রাজমিস্ত্রি কেলামটা দিয়ে প্লাস্টিক করে দিব।
একবারে কিন্তু কংক্রিটের ঢালাই সহ কিন্তু এটা ফিটিং হয়ে যাবে,
ঢালাই সামনে যে ডিজাইন পিসের সেম ডিজাইন, দুই সেম ডিজাইন।
দুই দিকে সেম ডিজাইন। আর একবারে মিরর শিটের কত এমএম থিকনেস,
এটা আছে ওয়ান মিলি, এটা আছে ওয়ান পয়েন্ট টু।
মানে যেখানে যেটা প্রয়োজন সেটাই দিয়েছেন।
জি জি ইনশাল্লাহ।
তো এটার প্রাইসটা কত আর সাইজটা কি?
এটা চার ফিট বাই সাত ফিট, পঁচিশ হাজার টাকা,
আর চাইলে তো বড় ছোট নেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো সজীব ভাই, আজকে আপনার যে কাজগুলো ডেলিভারি যাবে সেগুলো আমরা দেখালাম, এছাড়াও কিন্তু আপনার প্রতিষ্ঠানে যে অন্যান্য কাজগুলো হয়েছে সেগুলো আমরা ঘুরিয়ে দেখালাম।
জি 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 জি
আর প্রতিনিয়ত কিন্তু আমি আপনার এসএস এর ভিডিওগুলো করি, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের যত কাজ সেটা আপনারা করে থাকেন দক্ষ কারিগর দ্বারা।
ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করতে পারে।
জি আর ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, দর্শক বা যারা আছে প্রবাসী বা দেশে আছেন, আমার দোকানে শুধু ইট, বালি, সিমেন্ট, রড, এই ছাড়া আপনি একটা বাড়ি তৈরি করতে যা লাগে ব্যালকনি, সিঁড়ি, গেট, গ্রিল, থাই জানলা, দরজা সব পাওয়া যাবে আমার প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ।
মোটামুটি ফিটিংস আইটেম যেগুলো হয়।
জি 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 জি
আচ্ছা, আর বেশিরভাগ আপনার কাজ প্রবাসী ভাইয়েরাই কিন্তু করে থাকে,
নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসী বাড়িতে নিয়ে আসি ইনশাল্লাহ,
আর সারা বাংলাদেশে মূলত ঢাকার বাইরেই আপনারা কাজগুলা বেশি করেন।
আশি পার্সেন্ট ঢাকা বাইরে কাজ করা হয় আমাদের
সেক্ষেত্রে কিন্তু নির্দ্বিধায় সবাই যোগাযোগ করতে পারেন। সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আশা করি সবাইকে একটি ভালো সার্ভিস দিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।